নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির পাতুরি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছের কিন্তু এই যে আমি লেজটা রেখে দিয়েছি, আপনারা এটা ফেলেও দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য রেখেছি। হালকাভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে, নাহলে কিন্তু বেশি ভাজলে টমাটোর মতো শক্ত হয়ে যাবে চিংড়ি মাছটা। হালকা একটু কালার চলে আসলে তুলে নিচ্ছি একটা পাত্রে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো গ্রেট করে রাখা বাঁধাকপি। আমি ভালো করে দিয়ে পরিষ্কার করে মেশিনে গ্রেট করে নিয়েছি। পাতুরিটা রান্না করতে গেলে কিন্তু বাঁধাকপিটা এরকমভাবেই গ্রেট করে নিতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যারা জানেন তাদের তো বলে দিতে হবে না এই পাতুরিটার ব্যাপারে, আর যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন স্টাইলে একবার বাঁধাকপি পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নেব। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়ে আসবে তাতে কিন্তু সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। হালকাভাবে কিন্তু বাঁধাকপিটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। আবারও একটু নেড়ে নিচ্ছি। মটরশুঁটিটা দিলে ভালো লাগে। এর মধ্যে কিন্তু আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন, তো আমি ধনে পাতাটা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি একটু চিনি, যাদের মিষ্টিটা পছন্দ তারা ব্যবহার করবেন না। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্ত একসাথে বেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি তার মধ্যে অর্ধেক টমেটো।
এবার ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে মেশাতে যাব না, তাহলে কিন্তু সর্ষের যে পিটকুটি ভাব সেটা কিন্তু ফুটে উঠবে সবজির মধ্যে। হালকাভাবে এক মিনিট মতো এটা আমি নেড়ে চেড়ে নেব বাঁধাকপির সাথে। এক মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি বাঁধাকপির সাথে মশলাটা। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, হালকা আছে। আমি দশ মিনিট রান্না করে নেব ঢেকে। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ওভেনের আঁচটা একদম লো করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি। হালকা একটু জল জল ভাব আছে, এটা একটু টানিয়ে নেবো, তাহলে কিন্তু আজকে বাঁধাকপির পাতুরিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এরকম একটা রেসিপি। যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর জল ছাড়া কত সুন্দরভাবে পাতুরিটা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমি যেহেতু হয়ে গেছে নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।